হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমরা হচ্ছে সকলেই জানো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে তোমাদের পিইটি পিএসটির ডেট চলে এসেছে, ঠিক আছে? তো আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস এই বিষয়ে এখানে আলোচনা করবো। এখানে আমি হচ্ছে ফালতু জিনিস আলোচনা করবো না, যেটা তোমরা সকলেই জানো, যেমন হাইট কত লাগবে, ওয়েট কত লাগবে, এইসব জিনিস আলোচনা করবো না। যেগুলো মেন সমস্যা হয় সেগুলো নিয়ে আলোচনা করবো। যেমন ধরো কটা এন্ট্রি ও সেখানে ঢুকে কী কী করতে হবে, এগুলো একটা আলোচনা করবো। আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো। কী কী ডকুমেন্টস এখনই রেডি করে রাখবে সেগুলো বলবো। তারপরে খাবার হিসেবে কী কী নেওয়া যাবে, মানে এন্ট্রি করার সময় কী কী নিতে হবে যাতে পরে গিয়ে তোমাদের সমস্যা না হয় সেটাও জানাবো। ওজন কম, দেখা গেলো অনেকের ওজন কম আছে, সেক্ষেত্রে কী করবে, আর শেষ কিছুদিন কীভাবে প্র্যাকটিস করবে, আর আদার্স যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা পুরোটা ভিডিওটা দেখতে থাকো, সেটা গুরুত্বপূর্ণ, যাতে তোমরা হচ্ছে একদম সিরিয়াস, তারা অবশ্যই পুরোটা পুরোটা দেখবে, ঠিক আছে? তো দেখো, প্রথমে এক এক করে জিনিসগুলো বলি। তো প্রথমত যেই জিনিসটা আছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পরীক্ষা আট তারিখ থেকে, ঠিক আছে? সেখানে দেখো আট তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত মেয়েদের হচ্ছে পিইটি পিএসটি হবে। এখানে মেয়েদের রান লিখেছি, পিইটি পিএসটি হবে, ঠিক আছে? আর তেরো তারিখ থেকে, কারণ তোমরা জানো এগারো তারিখ হচ্ছে রবিবার পড়ছে আর বারো তারিখ হচ্ছে ওই স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসেবে এটা ছুটি রেখেছে, তো তেরো তারিখ থেকে তোমাদের কিন্তু রান হবে, সেটা তিনটে শিফটে রান হবে, ঠিক আছে? এবার হচ্ছে তোমরা ওখানে দেখতে পারবে যে তোমাদের অ্যাডমিট কার্ডে কটার থেকে তোমাদের এন্ট্রি দিয়েছে, ঠিক আছে? তো তোমরা এই জিনিসটা হচ্ছে দেখতে পারলে। এবার তোমাদের একটা জিনিস বলি, তো অনেকের এই বিষয়টা নিয়ে প্রশ্ন থাকে যে ওই হাইট অনুযায়ী কী হচ্ছে মাপ, মানে তোমাদের ওজন দিতে হবে। যেমন ধরো এগুলো সেন্টিমিটার আছে, যে একশো ষাট সেন্টিমিটারে বাহান্ন কেজি মিনিমাম ওয়েট, তারপরে একশো একষট্টিতে তিপ্পান্ন কেজি। তো তোমরা এটাকে পজ করে করে, আমি এটাকে দিয়ে রাখছি, তোমরা পজ করে করে দেখে নিতে পারবে যে কতটা হাইটে কেমন কি উচ্চতা লাগছে। ছেলে প্লাস মেয়ে দুটোই আমি দিয়ে দিয়েছি পাশাপাশি, তো তোমরা এটাকে পজ করে করে দেখে নেবে। তো দেখো এইখানটা হচ্ছে নোটিফিকেশানে ছিল যে মিনিমাম সাতান্ন কেজি ওয়েট লাগবে, ঠিক আছে? এবার একবার হচ্ছে হয়েছিল যে তোমাদের হাইট অনুযায়ী হচ্ছে তোমাদের ওয়েটকে নেওয়া হয়েছিল, কিন্তু এইবার আগের বছর যেটা হয়েছে, মানে আগের বছর বলতে আগের ভ্যাকেন্সিতে তোমাদের কিন্তু ওরমভাবে মাপা হয়নি যে তোমার হাইট যতই হোক তোমার মিনিমাম যেটা বলেছে যে সাতান্ন কেজি, সেক্ষেত্রে তোমার সাতান্ন কেজি হলেই তোমাদেরকে কোয়ালিফাই করে দিয়েছে। তো সেই জিনিসটাই হচ্ছে হয়েছিল আগেরবার। কিন্তু একবার হয়েছিল যে হাইট অনুযায়ী উচ্চতা, মানে উচ্চতা অনুযায়ী তোমাদের হচ্ছে ওজনটাকে দেখা হয়েছিল। কিন্তু এইবার যেটা আমার মানে মনে হয় যে উচ্চতা ওরমভাবে উচ্চতা অনুযায়ী ওয়েটটাকে দেখা হবে না, তোমাদের সাতান্ন কেজি মিনিমাম থাকলেই তোমাদেরকে নিয়ে নেবে। এবার দেখো অনেকের থাকে যে সাতান্ন কেজি হচ্ছে না বা ওজনটা কম হচ্ছে, সেক্ষেত্রে কী করবে দেখো তোমরা কী করবে, সাথে করে জল কলা এগুলো নিয়ে নেবে। এগুলো হচ্ছে যখন প্রথমে ঢুকেই তোমাদের হচ্ছে উচ্চতা মাপ মাপতে হবে। আমি বলবো যে কী কী হবে হবে পর পর পর। তো তোমাদের ওই যখন মাপবে তার আগে একটু খেয়ে নেবে, তাহলে কী হবে ওই জল আর হচ্ছে কলাতে ওই একটু ওয়েটটা চলে আসে, ঠিক আছে? কিন্তু যদি তুমি বলো যে পাঁচ ছয় কেজি ওয়েট কম, সেক্ষেত্রে একটু প্রবলেম আসতে পারে, ঠিক আছে? কিন্তু অনেক সময় দেখালে এক কেজি কম বা দুই কেজি কম, অনেক সময় একটু রিকোয়েস্ট করলে বা একটু কথা টথা বললে সেক্ষেত্রে কিন্তু নিয়ে নেয়, একদম বের করে দেয় না, ঠিক আছে? কিন্তু অনেক কম থাকলে সমস্যা তখন হয়। কিন্তু যদি দেখো যে তোমার চারশো গ্রাম পাঁচশো গ্রাম আসছে, সেক্ষেত্রে বেশি করে জল খেয়ে নেবে, তোমরা একটু বুঝে শুনে খাবে যে, আর যারা হচ্ছে যাদের ওয়েট কম তারা একটু এই জল টল খেয়ে প্র্যাকটিস করবে, কারণ কি জল টল খেলে কিন্তু ভালো করে দৌড়ানো যায় না, ঠিক আছে। আর এইসব বেশি পরিমাণ অতিরিক্ত জল খেলে কিন্তু যখন চেস্ট ফোলাবে তখন কিন্তু অত সহজে ফুলতে চাইবে না, তো এই জিনিসটা খেয়াল রাখবে, ঠিক আছে। আমি এক এক করে সব কিছু বলছি যে কোনটার পরে কোনটা হয়। দেখো প্রথমে যেটা আছে যে কটায় এন্ট্রি ও সেখানে কী কী ঢুকে কী কী করতে হবে, এই প্রশ্নটা আমি প্রথমে সর্বপ্রথমে উত্তর দিচ্ছি, ঠিক আছে, যে কটায় ঢুকে কী কী করতে হবে। তো দেখো প্রথমে যেইটা আছে যে কটায়, দেখো আমি কথার কথা তিনটে শিফটে হবে ছেলেদের, মেয়েদের আগে হবে, তো আমি সাতটার কথাই বলছি। প্রথমে দেখো সাতটার সময় কিন্তু অনেক আছে লাইন দেয়, লাইন দিয়ে দিয়ে ঢুকতে হয়, লাইন দিয়ে ঢুকতে পারো, কিন্তু অনেক ওখানে কি হয়, ওখানে হচ্ছে ভাগ ভাগ করা থাকে যে লাইন ওয়ান লাইন টু বা হচ্ছে এরকম করে নাম্বার দেওয়া থাকে, তো সেই অনুযায়ী তোমাদের হচ্ছে অ্যাডমিট কার্ডের যে নাম্বার থাকে সেই অনুযায়ী কিন্তু লাইনে দাঁড় করায়। তো তোমরা যদি একদম ফার্স্ট থেকে লাইনে দাঁড়ালা তারপরে হলো, এরকম কিন্তু হয় না, ঠিক আছে। অনেক সময় তাড়াতাড়ি দৌড় দিয়ে দেয়, কিন্তু হচ্ছে প্রথমে লাইনে দাঁড় করাবে, তারপরে এবার ঢুকে সেখানে কী কী করতে হবে, সবার প্রথমে লাইন দিয়ে দাঁড়াতে হয়। দাঁড়ানোর পরে প্রথমে যে এক নম্বর লাইনটা আছে সেই এক নম্বর লাইনের সকলের প্রথমে ওয়েট হাইট মাপে, ঠিক আছে। হাইট মাপার পরে যারা যারা দেখে যে এ এই মানে আমাদের যে যেটা হচ্ছে ওই হাইটটা আছে ছেলেদের ক্ষেত্রে আর মেয়েদের ক্ষেত্রে, সে আমি ডিটেলস বলছি না, সেগুলো কী করবে সেই অনুযায়ী তোমাদেরকে ঢোকাবে। দেখা গেলো তোমার হাইট কম আছে যতটা দরকার তার তুলনায়, তাহলে সেক্ষেত্রে তোমাকে ওখানেই বের করে দেবে, তাহলে কিন্তু তুমি এটা পাবে না। তারপরে দেখবে তোমার ওয়েট, ওয়েটটা মাপবে, ওয়েটটা মাপার পরে তারপরে চেস্ট মাপবে। চেস্টটা কিন্তু অত আমি যেবার দেখেছি চেস্টটা কিন্তু অত ভালোভাবে মাপছে না, কোনো রকম দেখছে যে তুমি পাঁচ সেন্টিমিটার ফোলাতে পারছো হয়ে গেল, আটাত্তর সেন্টিমিটার লাগে ফুলিয়ে তিরাশি সেন্টিমিটার লাগে, তো তোমরা এটাকে ফুলিয়ে তোমরা ওখানে চলে যাবে। তারপরে তোমাদেরকে মানে পিইটি তোমার পিএসটি তোমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার তারপরে পিইটির জন্য পিইটির জন্য তোমাদের হচ্ছে ওখানে দৌড় করানোর জন্য ওখানে পাঠিয়ে দেবে। এটা হচ্ছে কটা এন্ট্রি, তোমাদের অনেকক্ষণ অনেক আগেই চলে যাবে ওখানে। যারা যেখানে হচ্ছে তোমাদের মাঠ হবে তার আশেপাশে অনেক দেখবে গেস্ট রুম থাকে, তো সেখানে অনেকে থাকতে পারো, তো সেখানে থেকে রেস্ট টেস্ট নিয়ে সকালে করতে পারো। কারণ কি, কারণ অনেক হাই মানে অনেক কিছু চাপ যায় ওখানে, অনেক মেন্টালি প্রেশার যায়, তারপরে হচ্ছে অনেক শরীরের মধ্যে দখল যায়, সেগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে আটকে রাখতে হবে, মানে ভালো করে সেই ক্ষমতাটাকে নিয়ে যেতে হবে কিন্তু, ঠিক আছে। এবার দেখো তোমাদেরকে বলে দিই যে কী কী ডকুমেন্টস এখনই রেডি করে রাখবে। ডকুমেন্টস বলতে তোমাদের দেখো ওখানটায় যেগুলো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় যেগুলো দিয়েছিলে সেগুলো তো ভালো করে রাখবেই, সঙ্গে কিন্তু আধার কার্ড আর যেগুলো ডকুমেন্টস আধার কার্ডে লেখা এই অ্যাডমিট কার্ডে লেখা আছে সেগুলো কিন্তু সাথে করে নিয়ে যেতেই হবে। এবার দেখো একটা জিনিস যেটা সবার অনেকের প্রশ্ন আসে যে আমি খাবার হিসেবে কী কী নিয়ে যাবে। দেখো খাবার হিসেবে আমি এটা কেন বলছি, কারণ ওই ওখানে ঢোকার পরে কিন্তু আর কোনো রকম বেরানোর চান্স থাকে না, ঠিক আছে। আর খুব রেয়ার থাকে যে মাঠের ভেতরে কোনো দোকান থাকে, ঠিক আছে, দোকান থাকেই না বলতে গেলে কিছু। তো সেখানে তোমরা কী করবে, সর্বপ্রথমে জলের বোতল কিন্তু নিয়ে যাবে। জলের বোতল সম্ভব হলে দুই লিটারের একটা জলের বোতল নিয়ে যাবে সাথে করে, কারণ হচ্ছে জল শেষ হয়ে গেলে কিন্তু খুব মানে কোথায় পাবে না পাবে সেজন্য ছোটাছুটি করতে হবে এখন। কারণ কি, ভেতরে ঢুকে অনেক মাথায় চাপ থাকবে যে ওখানে আমি কী কোথায় কী করবো না করবো, এসব চাপ থাকবে। সেই সময় যদি এইসব কাণ্ড হয় তখন কিন্তু প্রবলেম হবে। আর যেদিন যাবে, ধরো তোমার পরীক্ষা মানে মাঠ পড়েছে ধরো কথার কথা দশ তারিখে, তুমি কিন্তু হচ্ছে আট তারিখ থেকেই একদম পুরো ভেজ খাবার, হালকা খাবার খাবে। পেট খারাপ হলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবে, কারণ ওখানে এমনি মাথায় প্রেশার থাকবে, তারপরে যদি ওরকম হয় সমস্যা কিন্তু হবে। আর খাবার হিসেবে যেটা বললাম, সাথে বিস্কুট রাখতে পারো, ঠিক আছে, একদম শুকনো বিস্কুট যেগুলো, তারপরে ক্রিম বিস্কুট না অ্যাভয়েড করাটাই ভালো, কলা রাখতে পারো, ঠিক আছে। আর লস্যি রাখতে পারো। লস্যিটা কি, লস্যিটা এমনি লস্যি বলতে কি যে দুধ লস্যি যেগুলো হয় সেগুলো রাখতে পারো, ওটা জাস্ট শরীরটাকে একটু বুস্ট করার জন্য। আর হচ্ছে তোমরা হচ্ছে ওই পাউডারগুলো হয় না, কী বলে নামগুলো, পাউডারটার নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, যেটাকে স্যালাইন জল বলে, ঠিক আছে। তো ওই ওইগুলো ওইটাকে রাখতে পারো সাথে, ঠিক আছে, গ্লুকন-ডির সাথে রাখতে পারো, ঠিক আছে। আর ঠান্ডার পোশাকটা সাথে করে পরে যাবে, পরে তুমি অসুবিধা হলে খুলে নেবে। শরীর কিন্তু কোনোভাবে ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে কিন্তু দৌড়াতে পারবে না, প্রথম বলে দিচ্ছি, ঠান্ডার মধ্যে কিন্তু এটা খুব অসুবিধা হবে, ঠিক আছে। এই জিনিসগুলো সাথে করে নেবে। আর হচ্ছে একটা প্লাস্টিকের মধ্যে এগুলো নেবে, এগুলো বড় প্লাস্টিক কিন্তু নেবে না, মানে বড় প্লাস্টিক বলতে দেখা গেলো কোনো কাপড়ের প্লাস্টিক বা ওরকম কোনো প্লাস্টিক যাতে দেখা যায়, এবং ট্রান্সপারেন্ট প্লাস্টিক নেবে, যেমন সাদা রঙের প্লাস্টিক হয় যাতে বাইরের থেকে দেখা যায়। এরকম কিন্তু অনেকের সাথে হয়েছে যে ওই প্লাস্টিক নিয়ে কিন্তু অ্যালাউ করেনি। তোমরা এমন একটা সাদা রঙের বড় একটা প্লাস্টিক নিয়ে যাবে যাতে ভেতরে কী কী নিচ্ছ সেগুলো দেখা যায়, সেগুলো কিন্তু অনেক সময় চেক করে, ঠিক আছে। তো এই যেমন ধরো অনেকের কাপড়ের প্লাস্টিক রাখলো যেটা ট্রান্সপারেন্ট না, বাইরের থেকে দেখা যায় না, তো সেই সব প্লাস্টিকগুলো অ্যাভয়েড করবে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলে দিয়েছি যে ওজন কম হলে কী করবে। ওজন কম হলে তোমাদেরকে সকলেই বললাম যে এই ওজন কম হলে তোমরা সকলেই ওই একটু খাবার খেয়ে নেবে, খাবার খেয়ে নিলে কিন্তু ওজন বেড়ে যায়। কিন্তু এক দুই কেজি কম হলে পাশে দেখবে একটা সেন্টার থেকে, মানে অনেকে লোকে লেখে, এগুলো অনেকে জানে না, তো ওখানে রিকোয়েস্ট করলেও কিন্তু অনেক সময় নিয়ে নেয় যে এক কেজি কম বললেন, তুমি বললে যে হচ্ছে তুমি স্যার একটু কথা টথা বলে নিলে, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মেনে মানে রাজি হয়ে যায়, ঠিক আছে ছেলেটা বলছে যখন ঠিক আছে এক কেজি কম আছে অসুবিধা হবে না, এরকম করে কিন্তু অনেকে অসুবিধা হয় না। কিন্তু যদি পাঁচ ছয় কেজি কম থাকে সেক্ষেত্রে কিন্তু অসুবিধাটা দেখা যায়, ঠিক আছে। এই জিনিসটা করবে। আর যদি তোমার ওজনটা কম থাকে তোমরা কিন্তু জল খেয়ে টেয়ে তখন একটু প্র্যাকটিস করার চেষ্টা করবে। কারণ কি, কারণ তুমি জল খেয়ে থাকলে তারপরে ওজনটা বাড়িয়ে নিলে, সেক্ষেত্রে ওজনটা করে যখন ওজনটা মাপলো তখন কিন্তু তুমি কোনো রকম চান্স পাবে না যে ওই ভর্তি পেট নিয়ে তোমার তখন কিন্তু দৌড়াতে হবে, সেক্ষেত্রে প্র্যাকটিস না থাকলে কিন্তু অসুবিধা হবে, ঠিক আছে। আর শেষ কিছুদিন কীভাবে প্র্যাকটিস করব, শেষ কিছুদিন যতটা তোমরা তোমাদের মানে এফিসিয়েন্সি আছে দক্ষতা অনুযায়ী তুমি প্র্যাকটিস করো, কারণ এটাই তোমাদের মানে শেষ কয়েকটা দিন যে আবার এইটা এই চাকরির জন্য তোমরা হচ্ছে প্র্যাকটিস করবে, তারপরে তো আবার হচ্ছে সেই যেমন নর্মাল দিনে দৌড়াও সেরকম করবে। তো এর জন্য একটু খাটো, এটাই বলবো যে একটু বেশি করে করে খাটো, যে যদি কিছু হয়ে যায় তোমাদের স্বপ্ন সফল হওয়ার জন্য একটু তো পরিশ্রম করতে হবে। আর প্র্যাকটিসের আগের দিন তোমরা যতটা পারবে রিল্যাক্স মাইন্ডে থাকবে, খুব সোজা, মানে খুব সোজা বলতে কি মানে বেশি চাপ নেবে না, একদম ইজি রিল্যাক্সভাবে প্র্যাকটিস করো। আর শেষ দিনটা একদম ইজি রিল্যাক্স, পুরো রিল্যাক্সে থাকো, কোনো দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করার দরকার নেই। মনে রাখো যে আমি পারবো, আমি এতদিন যখন পরিশ্রম করেছি আমি আরামসে পারবো, এই ভার্দিটা আমার থাকবে, আমার শরীরে থাকবে, এরকম একটা মেন্টালিটি নিয়ে যাও, মানে মনে একদম জোর নিয়ে যাও। আর দৌড়ানোর আগে আগের দিন পারলে একটা মানে এটা মানে আমি নিজের থেকে বলছি যে সাজেশান হিসাবে বলছি, রেকমেন্ড করছি যে তোমরা এই ভাগ মিলখা ভাগ যে মুভিটা আছে সেটা দেখো, তাহলে কানে হেডফোন লাগিয়ে দেখো, তাহলে মনের মধ্যে একটা জেদ চলে আসবে যে আমাকে দৌড়াতেই হবে। এটা জাস্ট আমার নিজের একটা রিকমেন্ডেশন, এতে হয়তো মানে মনের দিক দিয়ে একটু জোর পাওয়া যাবে যে আমিও করতে পারবো, এরকম একটা জোর পেতে পারো। তো এইটা আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো ধরো এমনি যতটা পারবে হচ্ছে এসব হাবিজাবি খেও না, হাবিজাবি বলতে কি যে মানে তেল মশলা জাতীয় খাবার খেও না, এটাই আমি বলবো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, আমি বেশি ভিডিওটা বড় করছি না। এবার তোমাদের যদি কোনো রকম প্রবলেম থাকে তোমরা আমাকে অবশ্যই হচ্ছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে কী কী প্রবলেম হচ্ছে বা কিছু সমস্যা হচ্ছে বা কোন বিষয়ে জানতে চাও। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটা তোমাদের জানাতে পারি আমি চেষ্টা করবো জানানোর, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা, বেশি বড় ভিডিও আমি করছি না, আমার যেটুকু মনে হলো যে জানানোর পরীক্ষার আগে সেটুকুই আমি জানালাম, ঠিক আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। সামনে অনেক নতুন নতুন যে পরীক্ষার আছে সেই পরীক্ষাগুলো ক্লাসগুলো থাকবে, ঠিক আছে। তো আর যারা হচ্ছে পাস করেছে সকলকে আমার তরফ থেকে কংগ্র্যাচুলেশনস, অনেক ভালো করো, সামনে পরীক্ষাটা ভালো করে দাও, আর হচ্ছে ইন্টারভিউতেও পাস করো, আর ভার্দিটা তোমাদের হোক, মেরিট ফাইনাল মেরিট লিস্টেও তোমার নাম থাকুক। আর যারা কোনো রকম করতে পারোনি মন খারাপ করো না, সামনে আরও পরীক্ষা আছে, একটা পরীক্ষায় জীবন শেষ হয় না, ঠিক আছে। তো তোমরা ভালো করে করো, এই কথা জানিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করছি, ঠিক আছে। জয় হিন্দ।